আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে বললেন, ও মালাকুল মউত, সেই ব্যবস্থা সেই ব্যবস্থা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছি। যখন আমি মানুষের মৃত্যুর সময় হয়ে যাবে তখন তুমি কাজটা সম্পন্ন করবার জন্য যখন রেডি হয়ে যাবে তখন আমি তার সামনে একটা রোগ দেব।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
ওই রোগের কারণে মানুষটাকে মেডিকেলের মধ্যে নিয়ে যাওয়া হবে, ক্লিনিকে নিয়ে যাওয়া হবে, ডাক্তার পরীক্ষা করবে, পরীক্ষা করবে একটা রোগের, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা রোগ ধরায় দেব, ডাক্তারের চোদ্দ গোষ্ঠীও ধরতে এবং বাঁচাইতে পারবে না। ঠিক কি না? বলবে স্ট্রোক করে মারা গেছে, ক্যান্সারের সমস্যা, এইটা ঠিক না ওইটা নারের সমস্যা। এই যে আল্লাহ পাক বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতাল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, তোমাদের মৃত্যু তোমাদের প্রাণ হরণ করবার জন্য নিয়োজিত ফেরেশতাই তোমাদের প্রাণ হরণ করবে। এটা আল্লাহ পাকের অর্ডার, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের পারমিশন। অতঃপর তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। সূরা সেজদা আয়াত নম্বর এগারো। দেখেন তাহলে মৃত্যুটা কিভাবে আসলো? এই যে আল্লাহ পাক দেখতে দিলেন, এরপরে যে আমি বললাম মৃত্যু সৃষ্টি করার পরে ভাড়ার আকার আকৃতি দিলে কিয়ামতের ময়দানে পুল সিরাতের সামনে আল্লাহ পাক কি করবেন? ওই মৃত্যু নামক ভাড়াটাকে জবেহ করে দেবেন। জবেহ করে দেওয়ার পরে বলবে হোম ফিহা খালিদুন, আজকের থেকে ও যদি জাহান্নামী হয় অনন্তকাল জাহান্নাম, ও যদি জান্নাতি হয় অনন্তকাল জান্নাতি, আর ওখানে মৃত্যু হবে না। তো দেখেন এই যে মৃত্যু আল্লাহ পাক সৃষ্টি করছে, এরপরে জীবন, এই যে মৃত্যু সৃষ্টি করছে, এর জন্য আমাদের কি করা উচিত? আল্লাহ পাক কোরআনে বলেছেন যে প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকাল কি প্রেরণা হইতে পারে এই নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। সূরা হাশরের মধ্যে আসছে। তাই মৃত্যু তো সৃষ্টি যেহেতু করেছে, এই মৃত্যু তো আমরা আগে সৃষ্টি আল্লাহ করলে কেন? মৃত্যুটা আগ পেখে আল্লাহ দিল কেন? শুইতে গেলে আমরা একটা দোয়া পাঠ করি, বলি না? আচ্ছা বলেন তো দোয়াটা কি? একজন বলেন কি দোয়া? আল্লাহুম্মা বিসমিকা আমুতো ওয়াহিয়া। এই দোয়াটা শতকরা যদি ষাট জন জানে, তা মনে হয় না যে পঁয়ত্রিশ জন তার অর্থ জানে, জানে না। এগুলো সব বুখারী হাদিস, আল্লাহ রসুলের শিক্ষণীয় বিষয় ভাই। আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা তোমার নামে, আমুতো মরিতেছি, ওয়াহিয়া তোমার নামে জীবিত হই। এগুলা শুইতে গেলে দোয়াটা পড়বে। তাই যে মৃত্যুকে কি দিলাম? স্বীকৃতি দিলাম। এখন আল্লাহ পাক কোরআনে কি বলছে শোনেন, এই যে আমরা মৃত্যুকে স্বীকৃতি দিয়ে ঘুমায় গেলাম, আচ্ছা আপনি বলতে পারবেন পরের দিন আমি উঠবো উঠবো কি উঠবো এটা বলতে পারবো? কেউ বলতে পারবো না। পৃথিবীর রাজা বাদশাহ সরকার মন্ত্রী এরা যখন ঘুমায় তখন বাড়ির চতুর্দিকে দুর্ধর্ষ সেনাবাহিনী পাড়া থাকে, থাকে না? তো সেনাবাহিনী পাড়া থাকে, ওর ঘুম যখন ও ঘুমায় যায় তখন ওই মরা। এখন এই যে একটা কথা আছে প্রবাদে যে ঘুম আর মৃত্যু দুই ভাই, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ঘুম ভাঙলে কি সকাল হবে, না ভাঙলে পরকাল। একটা মানুষ যখন মারা যায় তার তখনই কি আমার পরকাল শুরু হয়ে যায়। তাহলে এই যে আমরা রাতের মধ্যে যে ঘুমায় যাই আমরা মরা, এটাকে কি বলে? এটা হলো মৃত্যু নামক ঘুম। আল্লাহ পাক কোরআনে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার রুহুটাকে আমি কবজ করে নেই, এবং যে ব্যক্তি মৃত্যুবরণ করে না ওর রুহুটাকে আমি ঘুমন্ত অবস্থায় কবজ করি। এরপরে যে ব্যক্তির মৃত্যুর সময় হয়ে যায়, মৃত্যুর টাইম হয়ে যায়, তখন তার রুহুটাকে আমি আটকে দিয়ে দেই। আর যে ব্যক্তির মৃত্যুর সময় হয় নাই, মৃত্যুর টাইম হয় নাই, ও দুনিয়াতে আরও কিছুকাল বেঁচে থাকার জন্য অবকাশ পাবে বা হায়াত আছে বা থাকবে, ওই ব্যক্তিকে পুনরায় ওই ঘুমন্ত নামক মৃত্যু নামক ঘুম থেকে জাগায় দেয়। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, তাহলে একটা মানুষ যখন মারা যায় তখন তার রুহ কবজ করেন কে? ওই আল্লাহ করেন, অর্ডার দেয় আজরাইলকে। এরপরে যখন ঘুমায় গেল, ওই ঘুমন্ত মানুষের রুহ কবজ করেন কে? ওই আল্লাহ করেন। আর পরের দিন যখন জাগ্রত হয় মৃত্যু নামক ঘুম থেকে, কে জাগা দেয়? ওই আল্লাহ জাগা দেয়। তাহলে ভাই এখানে দেখেন তো, তাহলে এমনিতে তো তাহলে আল্লাহ পাকের কাছ থেকে শুকরিয়াটা এমনি মুখ দিয়ে বাইরে হবে। এই যে আপনি ঘুমন্ত নামক মরা থাকি বাঁচিলেন সকালবেলা, এমনিতে মুখ দিয়ে বেড়াইবে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, বাইরে হবে না ভাই? কেন আপনি শুকরিয়া আদায় করবেন? আমার ভাইরা, যদি আপনি এই জায়গার মধ্যে মোমেন দাবি করেন, মুসলমান দাবি করেন, মোমেন মুত্তাকি দাবি করেন, তাহলে যখন মৃত্যু নামক ঘুম থেকে আপনি জাগায় গেলেন তখন আপনি কি করবেন? পরের দিন সকালবেলা যখন মুয়াজ্জিন সাহেব বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে কি নামাজ উত্তম, যখন এই শব্দটা প্রয়োগ করবে তখন আপনি জাগা যাবেন। মোমেন দাবি করলে আপনি তখন বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহান নুশুর। বলে আল্লাহু আকবার। এখানে বলা হয়েছে সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যিনি আমাকে ওই যে মৃত্যু নামক ঘুম থেকে জাগাই দিয়েছে এবং তার কাছেই আমাকে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই দোয়াগুলো পড়বেন, এ কথা আল্লাহ রাসূল বলছে। তো দেখেন, এই যে যখন মানুষ মারা যায় আল্লাহ করে, ঘুম থেকে জাগা দেয় আল্লাহ করে, আর এই মৃত্যু থেকে আপনি বাঁচা পালায়া বাঁচতে পারবেন না। মৃত্যু আজ হোক কাল হোক একদিন হবে মৃত্যু। এমন কোন নজির আছে যে মৃত্যু থেকে পালা সে বাঁচতে পারছে? কেউ পালা বাঁচতে পারবে না। যারা বেধর্মী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তো এরাও বিশ্বাস করে মৃত্যু হবে, মৌত হবে। এই জন্য এই জিনিসগুলোকে স্মরণ সজাগ করে আমাকে কি চলতে হবে? আল্লাহ রসুল বলছেন, যারা এই সূরা মুলক এরকম করে আমল করবে, তেলাওয়াত করবে, আমল করবে, জীবন পরিচালনা করবে, যদি যদি ওই ব্যক্তি মরিয়া কবর যা বাঁচিস যায়, তাহলে যেন সূরা মুলুক অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে। কারণ মৃত্যুর পরে যে স্টেশন সেটা কি? কবর স্টেশন। প্রথমেই তো কবর। যদি আপনি এই তিরিশটা তিরিশটি আয়াত মুখস্থ করে আমল করে এরকম চলেন, আপনি মরার পরেই সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন, মরার পরেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তার আগে আমি বুঝাতে পারবো না, কারণ আমরা তাফসির দেখেছি, হাদিস দেখেছি, তার মর্মটা কি আপনারাও দেখেন। এই জন্য এটা করবেন, এটা আপনার ভালো। এটা কার ভালো? আপনার ভালো। আপনি নামাজ আদায় করবেন, রোজা রাখবেন, হজ আদায় হজ করবেন, যা কিছু ইবাদত করবেন, একজনের ইবাদত দিয়ে আরেকজনের কোনোদিন কাজে আসবে না। যার ইবাদত তার। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, সব তো আমার। তাহলে আমার নামাজ দিয়ে আপনার উপকার হবে? আপনার নামাজ দিয়ে আমার উপকার হবে? আপনি আবার করলেন তা আমার কি, না করলেন তা আমার কি? বলার দায়িত্ব আমরা বলেই যাব। তাহলে এটা আপনি আমল করবেন, ইনশাআল্লাহ কবরে কি রেহাই পেয়ে যাবেন। এরপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল বলছেন, এক সাহাবী কোনো এক ময়দান থেকে আসতেছে, মানে এক সফর থেকে আসতেছে, তা এসে কিন্তু তার সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এমন সময় মাঠের সাইডে একটা বাগানের মতো জায়গা জায়গা ভাব দেখলেন, ওই জায়গায় তাঁবু টেঙ্গে রাত যাপন করলেন, রাত যাপন করবে। তো ওই জায়গায় এই সূরা মুলক একটা পাঠ করতেছে, তেলাওয়াত করতেছে। তখন তিনি পুরা সূরাটাই কিন্তু শুনলেন, তিরিশটা আয়াতে শুনলেন, খুব মজা লাগলেন, রাত যাপন করলেন। পরের দিন যা নবীজির কাছে বলছেন যে হুজুর এরকম আমি অমুক অমুক জায়গায় আসতে আসার পথে তাঁবু টাংলাম, ওই জায়গায় এরকম। আল্লাহ রসুল বলছেন যে ওইটা হলো সূরা মুলক, ওটা হলো কবরের আযাব মাফ করে দেয়, কবরের আযাব এবং কবরের বাধা দানকারী মুক্তি দেওয়া বলেন সুবহানাল্লাহ। ওটা তুমি ঠিকই শুনেছো, এই হচ্ছে সূরা মুলক। এরপর আসেন ওই যে বললাম একটু আগে যে আহসান, যে আমল করতে হবে কি ভালো আমল করতে হবে।
তাহলে মৃত্যু আজ হোক কাল হোক, একমাত্র মৃত্যু থেকে পালায় বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনকুম ফাইন্নাহু মুলাকিকুম। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের ঔষধ নাই, এই মহারোগের চিকিৎসা নাই, নাই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাইতে। মৃত্যু আসবে এবং তোমাকে গ্রেপ্তার করবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু আসবে এবং গ্রেপ্তার করবে। এরপরে যখন এরকম করে মৃত্যু হয়েই গেল, মৌত হয়েই গেল রাতের মধ্যে, ওই যে রাতের মধ্যে হয়েই গেল, হয়তো রুহুটা আল্লাহ পাক আটকায় দিয়ে দিল। এই যে আমরা স্বপ্ন দেখি রাত্রে, এই যে আমার আপনার রুহুটা কি বাইর হয়ে যায়, যা সব তিন বছর পাঁচ বছর সাত বছর দশ বছর আগত যেগুলি লোক মারা গিয়েছে, ওইলের সঙ্গে একসঙ্গে বাজার করতেছি, কেউ প্লেন চালাচ্ছে, কেউ গরু চালাচ্ছে, কেউ আবাদের সার ছিটাচ্ছে, কেউ বাজারে বসে গল্প করতেছে। ওই মনে ওই জায়গায় কেউ বলতে পারে যে আমি রাত্রে খাওয়ার পরে ঘুমাইছি, স্বপ্নে তোর সঙ্গে সাক্ষাৎ। কে বলতে পারে ভাই? পারে? পারে না। মনে হচ্ছে এটা বাস্তব। ঘুম ভাঙ্গা দেখার স্বপ্ন, আমি তো স্বপ্ন দেখলাম যে অমুক দেওয়ানির সঙ্গে তার সাক্ষাৎকার। তাহলে ওই যে রুহুটা তার ওইভাবে কি, ওটা যদি আল্লাহ আটকায় দেন আপনি শেষ, ওই জায়গায় আপনার মৃত্যু হবে। তো আল্লাহ পাক ওই যে মৃত্যু নামক ঘুম থেকে আপনাকে আল্লাহ জাগায় দিলেন। যদি বাইশাস ক্রমে আটকায় দিল, মৃত্যু হয়ে গেল। এরপরে পরের দিন লাশ কতক্ষণ রাখবে? যদি আপনার আত্মীয় স্বজন বা কুটুম স্বজন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বাইরে আছে দেশে, আসতে একটু সময় লাগবে, ধরেন সারাটা দিন পার হয়ে গেল। এরপরে আসলো, লাশ দা গোসল হচ্ছে, কেউ বাঁশ কাটতেছে, কেউ কবর খনন করতে গেছে। যাওয়ার পর লাশ কাফনের কাপড় পরা হলো, গোসল করা হলো, কাফন পরা হলো, জানাজা হয়ে গেল, কবরে নিয়ে গেলাম। যাওয়ার পর আমরা কবরে নামাইলাম, নামার পরে বাস কর মাটি দিলাম, দেওয়ার পর আমরা চলে আসলাম। এখন কবরের ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রব কে? বলেন জবাবটা কি হবে? কি হবে? বলবে আমার রব আল্লাহ। এটাই বলবে না, ঠিক কিনা? ঠিক কিনা? আচ্ছা, এই কথাটাই তো বলবো। আসলে এই কথাটা সহজে মুখ দিয়ে ওখান তখন বাইর হবে না, এটা কখনো সহজে বাইর হবে না। কেন? দৃষ্টান্তটা দেই, একটা এসএসসি পরীক্ষার ছাত্র, ও কিন্তু জানে আগামী বছর আমার ইন্টার পরীক্ষা, আমাকে ঠিকমতো মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে। ও কিন্তু ঠিকমতো লেখাপড়া না করে মোবাইলে TikTok, Facebook, Google Play Store, YouTube এগুলো নিয়ে ব্যস্ত, এবং কি আর মাত্র সাত দিন, ওর তাও গুরুত্ব নাই। পরীক্ষার দিন রাত, তাও গুরুত্ব নাই। মা বলছে কি রে কালকে পরীক্ষা, বা ঠিক আছে পরীক্ষা তা পরীক্ষা কি পরীক্ষা কি দিন না, কয়া সকালবেলা গোসল টোসল দিয়ে খাওয়া দাওয়া করে পরীক্ষা চলে গেছে। পরীক্ষা রুমে গেলেন, টাইম টু টাইম কোর্সিং আসলো, কাগজ নিয়ে দিলেন, কলম দিলেন, দেওয়ার পরে কোর্সিংয়ের উপরে হেডলাইন, প্রথম প্রশ্ন লেখো বাংলাদেশের পূর্ব পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত কত হাজার বর্গ মাইল।
কি লিখবে? ঘোড়ার ডিম, অত পড়েই নাই, ওইটা আপনার প্রশ্ন করছি নি, ওই পড়ে কি লিখবে? তখন ওই কলমটা একবার নাকে একবার মুখে ছোট ছোটে লাগাবার বলবে, আয় আল্লাহ কি প্রশ্ন এগুলো, আন্দাজি কি লিখবো আমি, কত মাল লিখবো? তাই যে দেখেন ঠিক মতো লেখাপড়া না করার কারণে ওই উত্তরটা দিতে পারবে না। ঠিক অনুরূপভাবে এই মান রব্বুকা, তোমার রবকে, এইটার উত্তর আছে পাঁচ ওয়াক্ত নামাজে। যদি আপনি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদা না করেন এর উত্তর দিতে পারবেন না। এখন হিসাব মিলান কোথায় আছে। আপনি ফজরের সালাতে আসলেন, আসার পরে তাকবীর তাহরিমা বাঁধলেন, বাঁধার পর আপনি আল্লাহু আকবার সানা পাঠ করলেন, সূরা ফাতিহা পাঠ করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হিসাব করেন এই একবার বললেন, এরপর অন্য একটা সূরা পাঠ করলেন, তারপর আপনি রুকুতে গিয়ে কমপক্ষে তিনবার কি সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার আর একবার কয়বার? ঠাস ঠাস করে জবাব দিবেন। তিনবার আর একবার কয়বার? চারবার। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, তাহলে কয়বার হলো? একবার ওখান দিয়ে চারবার আর একবার পাঁচবার। দুই সেজদা সুবহানা রাব্বিয়াল আলা কয়বার? দুই সেজদা কয়বার? তিন তিন ছয়বার। সেজদা ছয়বার, উপরে পাঁচবার, কয়বার? এগারো বার হল। কয় রাকার নামাজ? এক রাকার নামাজ। এক রাকার নামাজ আপনি এগারো বার রব বললেন, পড়লেন, এটা আপনার পড়া হলো, স্টাডি হয়ে গেল, প্রাইভেটের মতো হয়ে গেল। হিসাব করেন তো ফজরে চার রাকাত, চার এগারো চুয়াল্লিশ, দহরে দহরে দশ বারো রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে পাঁচ সাত রাকাত, এশায় সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ তেইশ পঁচিশ, মানে মা বোনরা অনেকগুলো নামাজ পড়ে। এইভাবে করে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কতবার রব বলবেন জানেন? এটা অটোমেটিক একটা আমি হিসাব করছি চারশত আঠারো বার রব বলা হবে। এই যে চারশত আঠারো বার রব বলা হবে, পড়া হবে একদিন, হিসাব করেন তো সাত দিনে কতবার হবে, এক মাসে কতবার হবে, এক বছর দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর যদি বাইসে থাকেন কতবার রব বলা হবে? অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি রব বলা হবে। তখন আপনার মুখ দিয়ে পড়া মতো ঠাস করে বাইর হবে রব তেরে আল্লাহ আমার রব আল্লাহ বল আল্লাহ আকবার। এই যে নামাজ শিক্ষা দিল, এখন কি নামাজ কাজা হবে? আমি ওয়াদা করাবো না যে কারা পড়ে না কারা এগুলো, এই যে হাত এগুলো ওয়াদা করা নিষেধ, এগুলো মানে মান সম্মানের ক্ষতি। আন্দাজি একটা কথা বলবো, হাত তোলো মুখ মুখ কারা ফজর আসেন নাই, এগুলো আমরা বলবো না। এজন্য আগে কথা কিন্তু বলছি, নামাজ পড়বেন আপনার, না পড়বেন আপনার কপাল খারাপ। লাহামা কাসাবা ও আলাইহামা কাসাবা, ভালো কাজ করবেন ভালো প্রতিদান পাবেন, খারাপ করবেন খারাপেরও প্রতিদান পাবেন। তো দেখেন নামাজ যদি আপনি সঠিকভাবে আদা করেন, সূরা মুলক পাঠ করবেন, আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কি করবে, এই যে কবরের সওয়াল জবাব পরিষ্কার হয়ে যাবে।
তারপরে প্রথম কবরে যদি আপনি সাকসেস হয়ে যান তাহলে তো বাকিগুলো এমনিতেই গড় গড় করে চলে যাবেন। যেমন দেখেন, আপনি ট্রেনে চড়ে এক জায়গায় যাবেন, আপনি টিকিট আছে আপনার হাতে, কিন্তু আপনার টিকিট আছে সিট পান নাই, তারপরেও মহড়া থেকে অন্যরকম, কারণ টিকিট আছে সিট নাই তো কি হয়েছে। আর যদি সিট দেখা যাচ্ছে সিট আছে, অন্য একটা অন্য একটা অন্য একটা আছে, ওই টিকিটে পারে নাই, ওর মন পুলিশ পুলিশ কখন ছাড়বে নাই সে, কারণ হয় বসি কখনো বসিছে কখনো বসিছে না, কারণ টিকিট করে নাই। তা টিকিট করার এক মতন আপনার মনের মধ্যে একটা আনন্দ, টিকিট না করার একটা অনুরূপভাবে যদি আপনি কবরের ওই টিকিটটা করেন, কিছু না জানলেও যদি পাঁচ ওয়াক্ত সালাতটা সঠিকভাবে আদায় করেন, সূরা মুলক আমল করবেন, ইনশাল্লাহ ওটা ট্রেনের মতন কবরের আপনার কি হয়ে যাবে, টিকিট হয়ে যাবে। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের আলোচনা করেন আল্লাহর রাসূল, তখন তিনি how how করে কাঁদেন। সাহাবায়ে কেরামরা বলছেন, হুজুর ওসমান, যখন আল্লাহ রাসূল জাহান্নামের আলোচনা করেন তখন তো এত জোরে কাঁদেন না, কবরের কথা বললে কাঁদেন কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন যে কবরটা হচ্ছে প্রথম মঞ্জিল, কবর হচ্ছে প্রথম স্টেশন, এই কবরে যদি আমার গাড়ি আটকে দেয় বাকিগুলো তো আছে। এই জন্য কি করতে হবে, সূরা মুলক এবং আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে কি জীবন পরিচালনা করতে হবে, আর ভালো আমল করতে হবে। আপনি অনেকগুলো আমল করবেন, অনেকগুলো হবে না। শিরক গুনাহ এটা আল্লাহ পাক কখনো কবুল করবে না, কোরআনের মধ্যে বলা হয়েছে। তো এই জন্য আমার কথা হলো যে আমরা নামাজ আদায় করি করি না, পড়ি পড়ি না, এই জন্য ভাই হেসকারি দেওয়া যাবে না। মুসলমান মোমেন মুত্তাকি দাবি করলে এটা আমাকে করতেই হবে, কারণ সারাদিন পরিশ্রম দিলেন, সারাদিন শ্রম দেওয়ার পরে আল্লাহ পাক রাতের মধ্যে একটা নিয়ামত দিলেন। এই যে নিয়ামত ঘুমটা, এই যে একটা ঘুম তো মারাত্মক ঘুম, ওই যে একটু আগে বললাম না মানুষের তো ঘুম আছে, তো এই ঘুমটা যদি মানুষের আল্লাহ না দিত মানুষ কি হয়ে যেত? ঘুম একটা আল্লাহ পাকের কি বিশাল নিয়ামত, এইটারে শুকরিয়া আদায় করতে পারবো না, বাকি তো দূরের কথা। আল্লাহ পাক বলতেছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুম দিয়েছি তোমাদের জন্য একটা শান্তিময়, সারা রাত ঘুম পারলেন, মুয়াজ্জিনের চিল্লা আপনি ডাকায় আপনি উঠে গেলেন। আর ইমানটা যদি আপনার মজবুত হয়, ইমানটা যদি আরো পাকাপোক্ত হয়, তাহলে মুয়াজ্জিন ডাকার আগে আপনার বিবেকের তালা খুলে দিবে। এই কোরআন বলছে। যদি আপনার ইমানটা আরো মজবুত হয়, ইমানটা আরো যদি পাকাপোক্ত হয়, মুয়াজ্জিন ডাকাবে তো ফজরের সময়, আর ইমান পাকাপোক্ত হলে বিভাগ ডাকায়, বিভাগ জায়গা দেবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, রাতের কিছু অংশ আপনি কোরআনে কারীম পাঠ সহকারে জাগ্রত থাকুন। এটা হয়তোবা আপনার কাছে অতিরিক্ত মনে হবে, আপনার কাছে একটা ভারী ধরনের মনে হবে, কিন্তু অতিরিক্ত মনে হলে হবে কি, হয়তোবা আপনার রব, আপনার মহান রব আপনাকে মাকামে মাহমুদে পৌঁছাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাত জেগে কি তাহাজ্জুদ অথবা কোরআন তেলাওয়াতের কথা বলা হয়েছে। যার ইমান পাকাপোক্ত যে আমি দূরে কাপ তাহাজ্জুদ পড়বো, এরপর আল্লাহর সঙ্গে আমি কথা বলবো। হাদিস শরীফের মধ্যে আসছে প্রত্যেক আজানের পরেই কিন্তু আসমানের দরজা খোলা হয়। পাঁচ ওয়াক্ত নামাজের যখন আজান হয় তখন থেকে একামত পর্যন্ত যে মাঝখানে সময়টা, ওই সময়টায় আসমানের দরজা খোলা হয়। ওইখানে যেভাবে দোয়া করবেন আল্লাহ কবুল করেন। আর সবচেয়ে দোয়া কবুল হয়ে যায় রাত বারোটার পর থেকে ফজর রাত পর্যন্ত। চতুর্থ আসমানে আল্লাহ পাক নিচে এসে বলেন, তিরমিজির হাদিস, এ দুনিয়ার বান্দারা কারা কে আছো আমার কাছে চাও, গুনাহ করেছিস, অপরাধ করেছিস, আমার কাছে ক্ষমা চা, আমি মাফ করে দেবো। কি সমস্যা? মেয়ে পরীক্ষা দেবে, ছেলে পরীক্ষা দেবে, মেয়ের বিয়ে, টাকা পয়সার সমস্যা, অভাব অনটন পালাচ্ছে না, আপনি এভাবে করে চাও, আমি তার রহমতের দরজা খুলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমান যার মজবুত তারা কিন্তু এই রাতের মধ্যে উঠে কি করবে? কোরআনে কারীম তেলাওয়াত। আমার ভাইরা, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রাতের মধ্যে ট্রাই করবার জন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির দিকে রওনা হলেন। যখন যাওয়ার পর বাড়ির কাছাকাছি গেলেন, যাওয়ার পর একটু কান লাগা শুনতেছেন আবু বকর কোরআনে কারিমের আয়াত পড়তেছে, ফিস ফিস করে পড়তেছে। আল্লাহ নবী আর ওখানে ডিস্টার্ব দিলেন না, গো ব্যাক। এরপর ওখান থেকে হযরতে ওমরের দরবারে গেলেন। ওমরের দরবারে যখন গেলেন, যাওয়ার পর যাওয়ার পর দেখতে পেলেন এবং শুনতে পেলেন হযরত ওমর চিল্লা চিল্লা কোরআন করতেছে। পরের দিন সকালবেলা ফজরের সালাত আদায় করার পর হযরতে ওমর এবং আবু বকরকে ডাক দিলেন। নবীজি বলতেছেন, ওমর দাঁড়াও, কিছু কথা আছে। আবু বকর দাঁড়াও, কথা আছে। দাঁড়ায় গেলেন। দাঁড়ার পর আল্লাহ রসুল বললেন, আরে আবু বকর, গত রাত্রে আমি তোমার বাড়িতে ট্রাই করবার জন্য গিয়েছিলাম, তুমি কিন্তু ফিস ফিস করে কোরআনে কারিম পাঠ করেছো, তার কারণ কি? হযরত ওমরকে বললেন, ওমর তুমি জোরে জোরে পড়ছো, তার কারণ কি? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করেছি, পাঠ করেছি, তার কারণ হলো তার কারণ হলো আল্লাহ তো অন্ধ নন, আল্লাহ তো ঠসা নন, আস্তে পড়লেও তিনি শোনা পাবেন, তাকে শোনার জন্য পড়েছি। দুই নাম্বার কারণ হলো আমার বাড়ির বাচ্চা এবং পরিবারের ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য আমি আস্তে আস্তে কোরআনে কারিম পাঠ করেছি।
আল্লাহর নবী ওমরকে বলতেছে, আমার তোমার বাড়ির দুয়ারের সামনে যখন গেলাম তখন তো তুমি জোরে জোরে তেলাওয়াত করেছো, তার কারণ কি? তুমি এত জোরে পড়লে কেন, কারণ কি? হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে জোরে জোরে তেলাওয়াত করেছি তারও কিন্তু দুটি কারণ আছে। এক নাম্বার কারণ হলো আমি যাকে শোনার তো শুনাইছি ভালো কথা, এক নাম্বার কারণ হলো যে জোরে জোরে পড়লে শয়তান আশেপাশে ঘুরবে না। দুই নাম্বার কারণ হলো যে আমার পরিবারের লোকগুলো যেন জাগ্রত হয়ে তারা যেন তাহাজ্জুদ নামাজের মধ্যে শরীক হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য পড়েছি। আল্লাহ নবী বলতেছেন, আবু বকর শোনো, তুমি আর একটু জোরে পড়বে, আর ওমর তুমি শোনো, তুমি আর একটু আস্তে পড়বে। সুবহানাল্লাহ। এই যে দেখেন ফয়সালা দিয়ে দিলেন। এই জন্য কি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করবেন। আল্লাহ পাক বলতেছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পরিপূর্ণ সাকসেসফুল। আল্লাহ পাক, আল্লাহ পাক বরকতময়। আল্লাহ পাক মোমেনদের জন্য, বান্দার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ পাক রহমান, রহমান, রহমান এবং রহিম, আল্লাহ পাকের দুটি গুণবাচক নাম। এই জন্য আমরা তো বান্দা, আমরা কি গুনাহগার, আমরা গুনাহ করার অভ্যাস, কিন্তু ক্ষমা করার অভ্যাস আল্লাহ পাকের। গুনাহ যদি না করবো তো ক্ষমা আল্লাহ কি করবি, কথা ঠিক কিনা? এই জন্য চলতে ফিরতে খাইতে নিতে তো অবশ্যই হবেই, ত্রুটি হবেই। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, ইয়ানত থাকতে হবে, খুব খেয়াল করতে হবে। এজন্য আমরা কি করব, একমাত্র সমস্ত এই যে আপনার কি বলে যা কিছু আমরা করি একমাত্র আল্লাহ পাকের হুকুম আহকাম মানলে সর্বপ্রথম ডিউটি হবে কি আমাদের এই নামাজ। আর নামাজে যদি আপনি আসেন আপনাদের এমনি ছোটোখাটো কাজগুলো সব কি বাদ পড়ে যাবে। যা কিছু ইবাদত করেন সমস্ত ইবাদতের মূল ডিউটি হচ্ছে কি নামাজ। আল্লাহর নবীর সাহাবী নবীজিকে প্রশ্ন করতেছেন, আইয়ু শাইইন আহাব্বু ইনদাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে সর্বপ্রথম কোন আমল বেশি প্রিয়? ইসলামের মধ্যে সর্বপ্রথম কোন আমল বেশি প্রিয়? আল্লাহ রাসূল বলেন, as-সালাতুল ওয়াক্তাহা মান তারাকা সালাতান ফালা দিনা লাহু ওয়াস-সালাতুল ওয়া ইমাদুদ্দিন। আল্লাহ নবী বলছেন, বান্দা সঠিক নির্দিষ্ট টাইমে নামাজ আদায় করবে, বলেন সুবহানাল্লাহ। এজন্য একমাত্র সমস্ত ইবাদতের মূল নামাজ। সম্মানিত উপস্থিতি, পনেরো বাইজে গেছে গা। এজন্য যতটুকু কথাবার্তা বললাম এই কথাবার্তা উপর আমরা আমল করব।